আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আজ গেছিলাম একটা চাকরির উদ্দেশ্যে। আমাকে বলে নিয়েছিল যে বাসার দারোয়ান পোস্টে। যে গতকাল আমি যখন যাই, গতকালও গেছিলাম, গতকাল আমি ফেসবুকে আমি নিউজ পাইছি, নিউজ পাই আমি গেছি। যাওয়ার পরে দেখা করলাম, দেখা করার পরে বলতাছে যে আপনাকে যে আমাদের যে বড় স্যার আছে বিল্ডিং এর মালিক, অর্থাৎ অফিসতে অফিসের মালিক, অফিসের বিল্ডিং এর মালিকের কথা বলতাছে যে ওনার বাসায় গুলিস্তানে ওনার বাসায় দুইজন সিকিউরিটি লাগবে, দারোয়ান লাগবে, যে থাকা খাওয়া ওখানেই মালিকের পক্ষ থেকে বেতন পনেরো হাজার টাকা। যে আমি বললাম যে আলহামদুলিল্লাহ। পরে বলতাছে যে পোশাক বাবদ পঁচিশশো টাকা দিতে হবে। পরে আমি বললাম যে আমার দেওয়ার মতো তো ক্ষমতা নাই। বলতেছে তাহলে স্যারের সাথে যোগাযোগ করেন। পরে যে নিউজে যে নাম্বারটা ছিল সেই নাম্বারটা আমি যোগাযোগ করলাম। পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আপনার যেহেতু ক্ষমতা নাই, যে আপনি এক হাজার টাকা দেন আর পনেরোশো টাকা আমি ম্যানেজ করে দিয়ে যাচ্ছি। পরে আজকে আমি এক হাজার টাকা নিয়ে যাই অফিসে যাই জমা দিছি। জমা দেওয়ার পরে আমার পাঠাইছে বাড্ডা নতুন বাজার। বলতেছে যে ওখানে আপনি যেখানে ডিউটি করবেন ওই বাসার ম্যানেজারে আপনাকে রিসিভ করে নিয়ে যাবে। যা ছাড়া আমি দেখতাছি যে বাসার ম্যানেজার না তো এটা এটা হলো একটা অফিসের ম্যানেজার। যাওয়ার পরে বলতে যে আপনি আসছেন? আমি বললাম যে আসছি। আসার পরে কাগজপাতি দেখলো, দেখার পরে নাম ঠিকানা লেখলো, লেখার পরে বলতেছে যে টাকা দিতে হবে, কল অফিস খরচ টাকা টাকা দিতে হবে। আমি বললাম যে আমার টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই, আমি একবার অসহায় অবস্থা, যে এখন পর্যন্ত আমি আসছি টাকা ধার করে নিয়ে আসছি, আমার কাছে টাকা নাই।
এই কথা বলে পরে বলতেছে যে আপনাদের দুপুরে এবং অর্থাৎ লাঞ্চে আর রাত্রিতে খাবার খেতে হবে, এটা তো আপনার হোটেলে খাইতে হবে। আপনাকে আমরা খাবার দিব কালকে তো আল্লাহ যত দান করে, হয়তো নাস্তাও হোটেলে কিনা খাওয়া লাগতে পারে। পরে আমি বললাম যে খাওয়ার মতো টাকা আমার আছে, যে আপনাদেরকে দিমু, দেওয়ার মতো টাকা নাই। পরে বলতেছে যে এরকম তো বাড়িতে ফোন দেন, আপনাদের লোকজন আছে, এদের কাছে ফোন দেন, হ্যাঁ টাকা ম্যানেজ করে পাঠাবো। আমি বলছি তাও তবু ক্ষমতা নেই, ওখানে টাকা নেই। পরে আমার দেখে মনে হলো যে এরা প্রতারক। পরে আমি ওখানে আরো লোকজন আছে, এদের আমি জিজ্ঞাসা করলাম, বলতেছে এরা চাকরি দেয়, ডিউটি দেয় ঠিক আছে, কিন্তু টাকা নেয় ঝোলা। যে আমারা বললে নিছে যে খানা দানা মালিক পক্ষ, এখন শুনি যে খাওয়ার জন্য টাকা নেই, আবার আরো বিভিন্ন খরচ নেয়, আর বেতন পনেরো হাজারের ভিতরে নয় হাজার দিব, আর দিয়ে ঝুলন্ত অবস্থা রেখে দিব। নয় হাজার ঠিক মতো দেয় না, দুই মাস তিন মাস পরে পরে এরকম করে বেতন দেয়, যাতে মানুষ এক মাস পনেরো দিন ডিউটি করে যাতে মানুষ চলে যায়। আর ডিউটি ফালা এমন কষ্টের ভিতরে ফালাবো যাতে পনেরো দিনের বেশি ডিউটি করতে পারে না।
মোবাইলের যে বিষয়টা, এটা কি? এক মিনিট। সম্মানিত দর্শক, হেরে যাবে শয়তান জিতে যাবে কুরআন ইউটিউব চ্যানেলে আপনারা দেখতেছেন আমাদের এক মুসলিম ভাই আজকে সে প্রতারিত হয়েছে, তার কাছ থেকে অনেক অনেক টাকা তারা নিয়েছে প্রতারণা করে। আমরা তাকে পাইছি, পাওয়ার পরে বললাম আসেন আমাদের মুসলিম, আমরা যেহেতু একজন মুসলমান আরেক মুসলমানের ভাই, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, যেহেতু আমার মুসলমান ভাই প্রতারিত হয়েছে, এই জন্যই আপনাদের সম্মুখে আসা, যাতে আপনারা প্রতারিত না হন, আপনারা যাতে সচেতন থাকতে পারেন, আপনারা যাতে ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন অনলাইনে দেখিয়া এই নিয়োগ সেই নিয়োগ দেখে আপনারা যান, জায়গায় প্রতারিত হন, যাতে এই প্রতারিত না হন। এই জন্যই আজকে আমি ভাইকে বললাম আসেন ভাই, আইসে আমার ইউটিউবে একটা ভিডিও দেন যে আপনাকে দেখেন বাইরে ভাই কোনো যা হয়েছে ভাইয়ের সাথে, ভাই তাই বলছে। ভাই একজন গ্রামের মানুষ, উনি আবার চট্টগ্রাম বোর্ডের প্রশিক্ষণ দেওয়া আছে, মিজান পর্যন্ত পড়ছে ভাই, মাদ্রাসাতেও পড়াইতো। এই মুহূর্তে চাকরি পাইতেছে না দেখেই দারোয়ানের পোস্টে গিয়েছিল। এর ভিতরে আমরা ভাইয়ের আজান শুনবো, ভাইয়ের যোগ্যতা শুনবো। আপনারা যদি পারেন ভাইয়ের জন্য একটা ভালো চাকরি দিতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে যাজায় খায়ের দিব ইনশাল্লাহ। ভিডিওটা দেখেন বা ভিডিওটা শেয়ার করেন। অনেক আমাদের বিল্ডিংয়ের পাশেই যে একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের মধ্যে এরকম সিকিউরিটি গার্ডের চাকরির কথা বললে অনেক লোক সকল আনছে, আনার পর তাদেরকে একত্রিত করছে, তাদের টাকা পয়সা নিয়ে তারা উধাও হয়ে গেছে। ভাই সচেতন থাকবেন, সাবধানের কোনো মাইন নাই, সতর্কতা সকল ওষুধের মূল। আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো মোবাইলটা কিভাবে নেয় ভাই।
যে পরে আমি একজনের কাছে আমি জানতে পারলাম, স্থানীয় এক লোকের কাছে জানতে পারলাম যে ভাই এরাতে এরকম করে চাকরি দেয়, এটা কি কতটুকু সত্য? বলতেছে ভাই আপনি আসছেন, এরা ভালো না, এরা এরকম করে প্রতারক প্রতারণা করে। যে সেই লোকে বলতেছে যে আমার বন্ধুর কাছ থেকে, আমরা কয়েকটা বন্ধুর কাছ থেকে সাত আট সাত আট হাজার করে টাকা নিচ্ছে, কিন্তু কাজ দিতে কাজ দেয় না, এরকম করে খালি প্রতারণাগিরি করে। যে বলতেছে বা আপনি কত টাকা দিচ্ছেন? আমি বলছি যে অল্প টাকা দিচ্ছি, এক হাজার টাকা দিচ্ছি। যে বলতেছে ভাই টাকা ওরা দিবে না, আপনি যদি ভালো চান তাহলে আপনি টাকার মায়া না করে আপনি চলে যান। যে ওরা হয়তো এক সপ্তাহ পনেরো দিন ডিউটি করার পরে মোবাইল নিব গা, মোবাইল না বলবো যে চার পাঁচ হাজার টাকা দিতে হবে, আবার অনেকে বল সাত আট হাজার টাকা দিতে হবে, যে এই খরচ সেই খরচ এরকম করে টাকা নেব। যে টাকা যদি না দাও তাহলে মোবাইল দিতাম না, এরকম করে ওরা প্রতারণাগিরি করে।
যাই হোক, আমরা এই প্রতারক থেকে সাবধান থাকবো, আমরা সচেতন থাকবো। এখন নিজেও সচেতন হব এবং আমাদের ফ্যামিলির লোক যাদের আছে তাদেরকে সচেতন করব। আর আমরা এই বিষয়গুলো মানুষের কাছে বলবো যে যাতে প্রতারিত না হয়। আসলে এই যে ভাই সুন্দর করে বুকের মধ্যে অনেক আশা নিয়ে ভাই গিয়েছিল, কিন্তু ভাই গিয়ে আল্লাহ তাআলা হেফাজত করছে। ভাইয়ের নামাজে গিয়ে এই বুদ্ধিগুলো হয়েছে, জোহরের নামাজ পড়তে গিয়ে, আসরের নামাজ পড়তে গিয়ে এই বুদ্ধিগুলো হয়েছে। আল্লাহ তাআলা মুমিন আসলে কি, মুমিনের পা একবার গাদাত পরে বারবার না। আমরা প্রতারক হতে সাবধান হব, আমরা যে কোনো লাইনে যাচাই করব। এই যে অনেক মানুষ যাদেরকে ধোঁকা দেয়, অসহায় হয়, ভাই কিন্তু মাজলুম, ভাইয়ের প্রতি জুলুম করা হয়েছে। আল্লাহ যেন ভাইকে হেফাজত করে। আমরা এখন ভাইয়ের মুখ থেকে আমরা আজান শুনবো ইনশাল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখতেছেন, যারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক। ভাইয়ের জন্য দোয়া করবেন এবং কারো সন্ধানে যদি কোনো মসজিদের খাদেমগিরি অথবা মসজিদের মুয়াজ্জিনগিরি বা কোনো মাদ্রাসায় চাকরি তাকে বাইকে ইনশাআল্লাহ দিবেন। আল্লাহ তাআলা বাইকে হেফাজত করুক, আমাদেরকেও প্রতারণা থেকে হেফাজত করুক। আমাদের স্লোগান একটাই, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। আসসালামু আলাইকুম।